রাজ্যে এসআইআর এর খসড়া তালিকা প্রকাশের পর বিএলওদের অ্যাপে নতুন অপশন এনেছে নির্বাচন কমিশন। সেই অপশন থেকে ছোটখাটো কোনো ভুল ঠিক করা যাবে, সেটা করতে হবে বিএলওদেরই। মনে করা হচ্ছে এই অপশনের ফলে হিয়ারিং এর সংখ্যা কমতে পারে। কমিশন সূত্রে আগেই জানা গিয়েছিল, প্রকাশিত খসড়া তালিকায় মোট এক কোটি তেষট্টি লক্ষ একান্ন হাজার একশো তিয়াত্তর জনের ক্ষেত্রে কোনো না কোনো তথ্যগত অসঙ্গতি রয়েছে। তবে ইতিমধ্যেই মনে করা হচ্ছে সংখ্যাটা কমে এক লক্ষ ছত্রিশ হাজারের আশেপাশে থাকতে পারে, কিন্তু বিএলওদের অ্যাপে নতুন অপশনের কারণে সেই সংখ্যাটাও কমতে পারে বলে অনুমান। কোন ক্ষেত্রে কত অসঙ্গতি? কমিশন সূত্রে জানা গিয়েছে, দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই বা সেই ভোটার তালিকায় বাবা মা দাদু দিদা পরিবারের কারোর নাম নেই এমন তেইশ লক্ষ চৌষট্টি হাজার তিরিশ জনের অসঙ্গতি রয়েছে। যাদের বয়স পঁয়তাল্লিশের বেশি এমন উনিশ লক্ষ উনচল্লিশ হাজার দুশো পঞ্চাশ জনের ক্ষেত্রে অসঙ্গতি রয়েছে। পঁয়তাল্লিশ বছর কেন? কারণ যাদের বয়স এখন পঁয়তাল্লিশ তাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকার কথা। তেইশ বছর আগে শেষবার এসআইআর হয়েছে রাজ্যে। কারোর বয়স এখন পঁয়তাল্লিশ হলে দু হাজার দুই সালে তার বয়স ছিল বাইশ বছর। আঠেরো বছর বয়সে ভোটার তালিকায় নাম ওঠার কথা, কিন্তু পঁয়তাল্লিশ বছর বয়স হলেও যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছিল না বা দু হাজার ছয়ের বিধানসভা ভোটের সময়ও যাদের নাম ভোটার লিস্টে ওঠেনি তাদের নিয়ে কমিশনের সন্দেহ রয়েছে। বাবার নামের অসঙ্গতি রয়েছে এমন পঁচাশি লক্ষ এক হাজার চারশো ছিয়াশি জনের ক্ষেত্রে অসঙ্গতি রয়েছে। আবার বাবার বয়স নিয়ে দ্বন্দ্ব রয়েছে এমন ভোটারের সংখ্যাও উনিশ লক্ষের বেশি। এর মধ্যে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো দশ লক্ষ ছিয়াত্তর হাজার নশো একাশি জন ভোটারের ক্ষেত্রে বাবার বয়সের সঙ্গে ফারাক মাত্র পনেরো বছর। একইভাবে বাবার সঙ্গে বয়সের ফারাক পঞ্চাশ বছর এমন ভোটারের সংখ্যা আট লক্ষ উনষাট হাজার দুশো পঁচাত্তর জন। এছাড়াও তিন লক্ষ এগারো হাজার আটশো এগারো জনের ক্ষেত্রে ভোটার লিস্টে ঠাকুরদার সঙ্গে বয়সের গোলমাল রয়েছে। একই সঙ্গে বারো লক্ষ আটানব্বই হাজার তিনশো চল্লিশ জন ভোটারের ক্ষেত্রে লিঙ্গ সংক্রান্ত ভুল তথ্য রয়েছে। মঙ্গলবারই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল জানিয়ে দিয়েছিলেন, তালিকায় নাম থাকা যে ভোটারদের জমা দেওয়া তথ্য বা নথি নিয়ে সংশয় রয়েছে তাদের শুনানিতে ডাকা হবে।
हम लोग यही कह रहे हैं भाई कि जिसका जो भी एलिजिबल वोटर है वो वोटर लिस्ट में रहेगा, जो इनएलिजिबल है वो चला जाएगा। किसी को हियरिंग नोटिस मिल रहा है, कोई डरने की बात नहीं है इसमें। हियरिंग ये कोई आपका ये नहीं है कि आपका कोर्ट ने समन कर लिया, आपका वारंट केस है या कुछ हो गया। ये तो एडमिनिस्ट्रेटिव हियरिंग है। जैसे आपका कोई सर्टिफिकेट बन रहा है, कुछ बन रहा है, आप हियरिंग करने जाते हैं, ये तो वो हियरिंग है। आप डॉक्यूमेंट लेके जाइए, आपको हेल्प करेगा हियरिंग में, और हियरिंग में अगर आपका केस रिजेक्ट होता है तो आपको एक ऑर्डर मिलेगा और आप देख लेंगे हियरिंग जो रिएक्शन हुआ है ठीक हुआ नहीं हुआ है, नहीं हुआ है तो आप अपील कर सकते हैं। एंड जो भी আমাদের এইআরও ইআরও আছেন, আগে বিএলও তো খैर খুব নিচে লেভেলে অফিসার আছেন, এইআরও ইআরও সব সিনিয়র অফিসার আছেন, প্রত্যেককে যেটা আছে আপনার এক্সপেক্টেড আছে, স্ট্যাচুটরি কাজ আছে, তো উইদাউট ফিয়ার এন্ড ফেভার উইদাউট এনিথিং ওরা আইনগতভাবে as per circular and rule implement করবেন।
এবার বিএলওদের অ্যাপে যে অপশন আনা হয়েছে তা এসেছে যে ভোটারদের ক্ষেত্রে কোনো ছোটখাটো ভুল রয়েছে তা নিজ দায়িত্বে সেই অপশন থেকেই ঠিক করে দিতে পারবেন বিএলওরা। একই সঙ্গে বুঝিয়ে দেবেন যে এই ভোটারদের হিয়ারিং এর প্রয়োজন নেই। তবে এরপর যদি ওই ভোটারের ক্ষেত্রে কোনো গরমিল বের হয় তার দায় বর্তাবে বিএলওদের ওপরই। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.